يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين.
চট্টগ্রামে জমকালো আয়োজনের মধ্যে দিয়ে শুভ উদ্বোধন হল বাংলাদেশ নিউজ মিডিয়া এজেন্সি। চট্টগ্রাম নগরী ইপিজেড থানার উনচল্লিশ নং ওয়ার্ডস্থ বন্দরটিলা দারুসালাম জামে মসজিদ সংলগ্ন মোহাম্মদ আলী কন্ট্রাক্টরের বিল্ডিংয়ে চতুর্থ তলায় বাংলাদেশ নিউজ মিডিয়া এজেন্সির শুভ উদ্বোধন। গতকাল এক ডিসেম্বর সোমবার সন্ধ্যা সাড়ে সাতটার সময় কোরআন তেলাওয়াতের মধ্যে দিয়ে বাংলাদেশ নিউজ মিডিয়া এজেন্সির শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সিনিয়র সাংবাদিক ও ক্রীড়া সংগঠক মোহাম্মদ বাবুল হোসেন বাবলার সঞ্চালনায় ও সাংবাদিক আমিনুল হক শাহিনের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উনচল্লিশ নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক আশরাফ উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইপিজেড থানা জামায়াতের আমির আবুল মুকাররাম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট মোহাম্মদ শাহেদ। সভার শুরুতে স্বাগত বক্তব্য রাখেন বিএন মিডিয়ার চারজন পরিচালক। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থেকে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন সাংবাদিক নেতা সিআরের সভাপতি মোহাম্মদ সোহাগ আরেফিন, জাতীয় সাংবাদিক সংস্থা চট্টগ্রাম মহানগর কমিটির সভাপতি কে এম রুবেল, মানবাধিকার সংগঠক অ্যাডভোকেট মোহাম্মদ আবু হানিফ নিহাদ, সংগঠক মোহাম্মদ ওসমান গানি, মানব সময় পত্রিকার সম্পাদক এম মোসলেহুদ্দিন বাহার। এ সময় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিএন মিডিয়া এজেন্সির পরিচালক সাংবাদিক রিয়াজউদ্দিন, সাংবাদিক মোস্তাফিজুর রহমান, সাংবাদিক শেখ আহমেদ সাকিল, সাংবাদিক মোহাম্মদ কামাল উদ্দিন। অতিথিদের মধ্যে আরও উপস্থিত ছিলেন সাবেক ফুটবলার মোহাম্মদ আলাউদ্দিন, মানবাধিকার সংগঠক মোহাম্মদ বিল্লাল হোসেন বেলাল, সমাজসেবক মোহাম্মদ মুস্তফা কামাল, মোহাম্মদ রেজাউল করিম, সংবাদকর্মী হাসান রিফাত, রাইসুল ইসলাম রিফাত সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দরা শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় ফুলেল শুভেচ্ছা বিনিময়, কেক কাটা উৎসব এবং আপ্যায়নের মাধ্যমে জমকালো উদ্বোধন পর্ব সমাপ্ত হয়। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা বলেন, বাংলাদেশ নিউজ মিডিয়া এজেন্সি দেশ ও জাতির কল্যাণে নিরলসভাবে কাজ করবে। বস্তুনিষ্ঠ ও সত্যনিষ্ঠ সংবাদ পরিবেশনার মাধ্যমে সমাজে ইতিবাচক ভূমিকা রাখাই হবে প্রতিষ্ঠানের মূল লক্ষ্য। এছাড়া বন্দর জোন এলাকার অসঙ্গতি ও সমস্যাবলী বিভিন্ন গণমাধ্যমে তুলে ধরার চেষ্টা অব্যাহত থাকবে বলে অঙ্গীকার ব্যক্ত করেন বক্তারা।
মিডিয়া এজেন্সি কর্তৃক আজকে যে অফিসের মাধ্যমে উদ্বোধন করলেন, এই উদ্বোধনের মাধ্যমে আপনারা সঠিক নিউজটা কভারেজ করবেন। এলাকায় অনেক অনেক অবহেলিত রাস্তাঘাট এবং অবহেলিত যে রিপোর্ট আছে সেগুলো দেখবেন এবং নিউজ করবেন। অনেক সময় দেখা যায় আমাদের এলাকায় ভালো নিউজ না করে যেগুলি মানুষ।
বিএনপি দুই দলেরই এই এই ওয়ার্ডের শীর্ষ নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। সেটাও একটা এই মিডিয়ার মাধ্যমে এটা এটা একটা সফলতা মনে করতেছি। সবাইকে আজকের এই প্রোগ্রামে যারা আসছেন এবং আমাদেরকে যারা অতিথি করছেন, আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান সফল হোক।
হয়তো অনেকটাই কষ্টসাধ্য এবং এই সল্টখোলা ক্রসিং পেরিয়ে পরবর্তী জায়গাটুকু আমাদের জন্য একটি ভয়ানক।
খুঁটিনাটি বিষয়গুলো যদি আমরা গঠনমূলকভাবে রাষ্ট্রের কাছে তুলে ধরতে পারি, আশা করি এই অত্র অঞ্চলের আরো বেশি উন্নয়ন সাধিত হওয়া সম্ভব। কিন্তু এখানে আশা ভাই বলছেন কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য আছে, মাদক আছে। এখানে অত্র এলাকা সমৃদ্ধ হওয়ার জন্য অন্যতম কারণ হচ্ছে এখানে ইপিজেড আছে, অন্যান্য এলাকার শ্রমিক ভাই বোনেরা এখানে কাজ করে। সাংবাদিকতার বিষয়ে আমি মনে করি আপনারা অনেকগুলো ভালো মানুষ, একশো জন সাংবাদিক ভালো মানুষ, সেখানে দুই একজন যদি ডিস্টার্ব করে, দুই একজনের কারণে যদি পুরো গণমাধ্যমের সুনাম ক্ষুণ্ণ হয়, আমি মনে করি তাদের বিরুদ্ধে আপনাদের পক্ষ থেকে স্টেপ নেওয়া উচিত।
আমি একটা প্রোগ্রাম থেকে এসেছি। আমি আসলে যে এই এই ধরনের একটা প্রোগ্রাম হবে বা এই ভালো একটা প্রোগ্রামে আসবো এই মন মানসিকতা ছিল না, অন্য একটা ঝামেলা যাচ্ছি আমি। আর যেখানে আমার বন্ধু সোহাগ এখানে আছে, তো ওখানে আমার আসার প্রয়োজন ছিল না, সেই না। কারণ
তারপর আমি বলবো বিভিন্ন বিষয় থেকে অবহেলিত, এখানকার অনেক অসঙ্গতি রয়েছে মাধ্যম কর্মী। আমি মনে করি এর পাশাপাশি এই যে বিজ্ঞাপনের পাশাপাশি আপনারা এই এজেন্সির মাধ্যমে এই এলাকার অনেক কিছু তুলে ধরবেন।
সমাজের সাংবাদিকেরাই মুখ্য ভূমিকায় থাকেন। সাংবাদিক ভাইদেরকে সবসময় সবাই খুব আন্তরিকভাবে গ্রহণ করা।
ভাই, আমি একটু অন্যরকম মানুষ, সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি। আমি বলবো এটাই যে আপনারা অনুগ্রহ করে মেহরবানি করে টাকার চিন্তা তো অবশ্যই করবেন। আমাদের সমাজে অনেক কিছু অবহেলিত, আমাদের সমাজ, ব্যক্তি, এগুলো আপনারা প্রচার করবেন। এই টাকার চিন্তা না করে যেমন সমাজে আমাদের ইপিজেড থেকে ওই বন্দর পর্যন্ত যে জ্যাম লাগে, এই জ্যামের গাড়ির ছবি তোলেন, এটা দেন, নিউজ করেন, এটা তো টাকা হয়তো পাবেন না, কিন্তু এটার জন্য আপনি ফেমাস হবেন।
এবার দ্বারটা খুলে দিয়েছেন আমাদের এই ভাইরা। তো আমাদের উচিত কি? আমাদের উচিত তাদেরকে সর্বদা সহযোগিতা করা, এই প্ল্যাটফর্মটা যেন তারা টিকিয়ে রেখে যুগোপযোগী খবর এবং মানসম্পন্ন খবর, বস্তুনিষ্ঠ খবর, বিজ্ঞাপন, এগুলোর মাধ্যমে যাতে এই চার থানা মানুষের উপকার করতে পারে, সেটার জন্য আমাদের উচিত তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করা। কথা দিয়ে গেলাম, তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব।
আমরা অনেকেই অনেক তথ্য, অনেক সামারি আমরা প্রকাশ করতে পারিনি, যেটা বাস্তবিকই সত্য। সেই থেকে বেরিয়ে এসে এই সাংবাদিকরা যে আজকে দীর্ঘ বছর পরে একটি ক্লান্তি অতিক্রম করে এখনো পর্যন্ত মুক্ত।